আসলে তোমাদের জেনারেশনে আমার মেয়েও আছে, সেও অভিনেত্রীও থিয়েটার করে মেনলি। তো ওরও তাই, ওরও এরকমই একটু কাজ নেই কাজ নেই, আবার যখন কাজ আসে কাজ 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 কাজ, এমন না, তোমাকে এটা মানতে হবে, একটু গ্যাপ তোমার পড়বে। সব সময় যে কাজ কাজ হবে সেটা তো না, বিশেষ করে আমাদের অভিনয়ের।
কোন সে আলো স্বপ্ন নিয়ে ধারাবাহিক 100 এপিসোড অতিক্রম করলো দেখতে দেখতে, এবং সেখানে আজকে আমরা পেয়ে গেছি সকলের খুব প্রিয় অভিনেত্রী চৈতালি দিকে। যদিও চরিত্র হিসেবে তিনি কখনো খুব ভালোবাসার হন, আবার কখনো খুব রাগের কারণ হন। এখানে বোধহয় ভালোবাসারই, তাই তো?
কিছু লোকের কাছে ভালোবাসার, কিছু লোকের কাছে রাগের কারণ, কারণ আমি ভীষণ স্পষ্ট বক্তা, মানে যাকে যেটা শাসন করার, এই বাড়ির আমি সবার বড়, তো যাকে যেটা বলার আমি স্ট্রেট বলে দিই আর কি।
বাস্তবেও কি দিদি তেমনই?
ভীষণ ভাবে।
ভীষণ ভাবে, মানে কিন্তু একটু তো মানে যত কম কথা বলে, যত সত্যিটা কম বলা যায়, তত ভালো হওয়া যায় মানুষের কাছে, সেটা বোধহয় চৈতালিদি মানেন না খুব একটা।
না, আর এই করে করেই তো এত বয়স হয়ে গেল, আর শেষ বয়সে এসে আর কেন এইসব লোককে মনোরঞ্জন করে চলবো বলো? যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ।
একদম শেষ বয়স একেবারেই যদিও নয়, কিন্তু এত ধারাবাহিক, একাধিক ধারাবাহিক দিদি যেভাবে প্যাটার্ন বদলাচ্ছে, মেয়াদ কমছে, অনিশ্চয়তা আরো বাড়ছে, কি মনে হয় মানে পরবর্তী জেনারেশনকে নিয়ে নিজেদেরও ভয় লাগে খানিকটা?
ভয় না, দেখো আমি যখন এই প্রফেশনে এসেছিলাম, আমি জেনেই এসেছিলাম আমি মাস মাইনে পাবো না, বা হালে একটা হাউসে আমি কন্ট্রাক্টে ছিলাম কিছুদিন, কিন্তু এই যে একটা অনিশ্চয়তা, এটাই কিন্তু এই প্রফেশনের থ্রিল, তাই না? আমি যদি বাধাগতে মাইনে দিয়ে চাকরি করতাম, এই আনন্দটা কিন্তু থাকতো না। কোনো সময় কাজ নেই, কোনো সময় কাজ আছে। যখন কাজ আসে সেই কারণেই আমাদের সবারই মনে হয় একদম জান লড়িয়ে কাজ করি। তো সেইটা রেগুলার বেসিসে করলে বোধহয় এই থ্রিলটা পেতাম না।
কিন্তু বিরতিতে, একটু বিরতিতেই অনেকে ভেঙে পড়ি আমরা এখন, কি হবে কি হবে রব, মানে আমাদের জেনারেশন বিশেষ করে, সেটা বোধহয় দিদিদের কখনোই ছিল না, সেই প্র্যাকটিসটা প্রথম থেকেই যে।
আসলে তোমাদের জেনারেশনে আমার মেয়েও আছে, সেও অভিনেত্রীও থিয়েটার করে মেনলি। তো ওরও তাই, ওরও এরকমই একটু কাজ নেই কাজ নেই, আবার যখন কাজ আসে কাজ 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 কাজ, এমন না, তোমাকে এটা মানতে হবে, একটু গ্যাপ তোমার পড়বে। সব সময় যে কাজ কাজ হবে সেটা তো না, বিশেষ করে আমাদের অভিনয়ের প্রফেশনে।
এতগুলো বছর দিদি, যদি এক কথা বলা হয় যে কেমন ছিল যাত্রা পথ, কি বলবেন? কত বছর আগে শুনে নি একটু দিদি, অনেক।
আমি বয়সটা সবাই জেনেই যায়, আমি বয়স লুকোই না। আমি 84-এ উচ্চ মাধ্যমিক দিই, তারপরে আমি থিয়েটার জয়েন করি। তোমরা তখন পৃথিবীতে আসোনি। আর আমার মেয়ের জন্ম 96-এ, আমি 97 থেকে মেগা সিরিয়াল করি জন্মভূমি। তো আমি নিজেকে ভীষণ লাকি মনে করি যে আমার নেশা এবং পেশা একই। তো যাত্রাপথ খুব যে মসৃণ ছিল তাও না, আবার খুব যে কাঁটা বেছানো ছিল তাও না।
ভালোই তো লাগছে, এত বছর পরেও যখন লোকে আমাকে কাজ দিচ্ছে, নিশ্চয়ই আমার উপর ভরসা করেই দিচ্ছে।
কিন্তু বড় পর্দায় খানিকটা কম দেখা যায়, সেটা কি খুব সচেতন ভাবে, যে আমি অনেকেই যেটা করেন ছোট পর্দায় সময় দিতে হচ্ছে বলে বড় পর্দা হয় না?
না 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 না, আমাকে ডাকা হয় না বলে করি না, হয়তো আমাকে যোগ্য মনে করা হয় না বড় পর্দার জন্য, সেই জন্য করি না, আমি মিথ্যে কথা বলি না।
অকপট স্পষ্টবাদী, প্রথমেই বুঝতে পারলাম। কিন্তু দিদি আমি সবসময় তবুও দেখেছি যে জীবন নিয়ে খুব একটা আক্ষেপ নেই বোধহয় দিদির, বা অভিযোগ নেই।
একদম নেই। আমি যা পেয়েছি কজন সেটা পায়, এবং পুরোটাই অভিনয় করে। আমার নেশার কাজকে পেশা করতে পেরেছি, এটাই তো আমার জীবনে অনেক পাওয়া, আর কেন আক্ষেপ করব?
একদম।
অনেক পেয়েছি।
শেষ করব, আপনি যেহেতু বলেন আপনার মেয়েও একই প্রফেশনে, জন্মভূমি মানে সেই সময় স্বর্ণযুগ ধারাবাহিকের বলা যায়, সেই সময়টা পেরিয়ে আজকে আপনারা দেখছেন। এখনকার জেনারেশনে কতটা শেখার সুযোগ আছে, আপনারা সেটা হয়তো কাজ করতে করতে শিখেছেন, এখন
না ওদেরও সুযোগ আছে। ও যেমন জয়রাজের সাথে নাটক করেছে, জয়রাজ ওকে হাতে ধরে শিখিয়েছে, সুমন মুখোপাধ্যায়ের সাথে কাজ করছে, সেও শিখিয়েছে, দেবাশিস রায়ের সাথে কাজ করছে, দেবাশিস তো মানে ইনস্টিটিউট নিজেই একজন। ফলে অভিনয় শেখার অনেক সুযোগ রয়েছে। অভিনয় আমার মতে। তারপরে ও প্রশান্ত স্যার ওই ইরফান খানের গুরুর কাছে গিয়ে ওয়ার্কশপ করেছে, তো সেখানেও শিখেছে। শিখতে তো হবেই, তুমি নাচটা শিখছো, গানটা শিখছো, অভিনয়টা না শিখলে কিভাবে চলবে?
কিন্তু এত অনিশ্চয়তা আপনি মা হিসেবে কখনো, অনেকে বলেন যে আমার সন্তানকে আমি আসতে দেবো, অনেকেই বলেন, সেক্ষেত্রে আপনি বোধহয়।
আমার মাও অভিনেত্রী ছিলেন, মাও একই কথা বলেছিলেন যে আমার মেয়েকে কখনো অভিনয় করতে দেব না, তো করলাম। এবার যার যা ভাগ্যে আছে ভাই হবে, আমি চেষ্টা করেও পারবো না, না চেষ্টা করেও আটকাতে পারবো না।
একদম। শেষ করব, শেষে কি বলবেন দিদি দর্শক?
দর্শকদের আমি বলবো, আমাকে 5 বছর ধরে সহ্য করেছিলেন জন্মভূমিতে, 3 বছর ধরে কিরণমালাতে, সানবাংলার কেশবে 2 বছর ধরে, সানবাংলার বেদের মেয়ে জ্যোৎস্নায় সহ্য করেছেন, তো সুন্দরীতে 2.5 বছর ধরে। তা আশা করব এটাতেও বছরগুলো আমার বাড়বেই। আপনারা আমাকে ছাড়বেন না, আমি জানি ভালোবাসেন আমাকে, আমিও ভালোবাসি আপনাদের।